সরকারি চাকর, আমার মানে যিনি প্রধানমন্ত্রী তাকে যারা ভোট দিয়েছেন তারও তার প্রধানমন্ত্রী, যারা ভোট দেয়নি তারও প্রধানমন্ত্রী। সিমিলারলি স্টেটেও যিনি মুখ্যমন্ত্রী তার যারা তাকে ভোট দিয়েছে তাদেরও তিনি মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আর যারা দেননি তাদেরও তিনি মুখ্যমন্ত্রী। কিন্তু যেটা কথা হচ্ছে যে আমরা তো সরকারি কর্মচারী, আজকে একটা রাজনৈতিক দল ক্ষমতায়, কালকে আরেকটা রাজনৈতিক দল ক্ষমতায়, আমাদের কাছে যেইভাবে ইনফরমেশন আসবে আমরা সেভাবে কাজ করব। এর মধ্যে রাজনীতি কেন ডাক্তারদের মধ্যে ঢুকে যাবে? আর সবচেয়ে বড় কথা, যিনি মানে বিএমওএইচ তিনি কিন্তু মহিলা বিএমওএইচ, তার সম্বন্ধে অশ্রাব্য কুশ্রাব্য কথা কিন্তু আমরা ডাক্তার সমাজ এটা মেনে নেব না। এবং মহিলা বলে নয়, আমরা ছেলেদেরকেও মানে ছেলে ডাক্তারবাবুদের, ছেলে বিএমওএইচ সুপারিনটেন্ডেন্ট সবার ক্ষেত্রেই একই প্রযোজ্য। যে আমরা তো ভাই আমরা নিজেদের কাজটুকু করছি, তার এগেনস্টে কি আমাদের এইগুলো প্রাপ্য?
দিদি, আরেকটা প্রশ্ন করবো যে এই যে ফুলিয়া বিপিএইচসি এটি কিন্তু বর্তমানে কায়াকল্পতে এবং বর্তমানে বলা যেতে পারে বিশেষ জায়গাতেও রয়েছে এবং এবং সেই জায়গার সেই বিএমওএইচ এর মানে পূজা ম্যাডামের যে নাম বা তিনি যা কাজ করেছেন তার অনেক নিদর্শনও রয়েছে, সেই দিক থেকে কি তাকে কালিমালিপ্ত করার জন্য বিশেষ কোনো প্রতিহিংসামূলক কাজ বলে মনে করছেন?
এক্স্যাক্টলি, তার মানে এটা তো সাংবাদিক আপনারাই বার করবেন, এটা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। কিন্তু আমরা যেটা বলতে চাই যে আমরা কোনো একজন ডাক্তারবাবু সম্বন্ধে কোনো কিছু করা বা কোনো কিছু বলা, এগুলো আমরা কোনো মতেই আমরা এগুলো মেনে নিতে পারছি না।
আর এই যে ঘটনা ঘটেছে এর বিরুদ্ধে কি মানে এর ওপরে আপনারা কি স্বাস্থ্য দপ্তর বা আপনারা ডাক্তার ফোরাম থেকে কি কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছেন এর?
এ আমরা আজকে এতজন বিএমওএইচ, এতজন এখানে তো মোটামুটি চার পাঁচটা ছটা ব্লকের বিএমওএইচ আছেন, বাকিরা কিছু কিছু আমাদের স্বাস্থ্য ভবনে ট্রেনিং চলছে, সেখানে তারা আছেন, কিছু বিএমওএইচ আরও আসবেন, ঠিক আছে। আজকে সিএমওইচ সাহেবও আসতেন এখানে, কিন্তু তারও স্বাস্থ্য ভবনে একটা ট্রেনিং চলছে। তো আমরা তো এটা আমাদের জায়গায় যথাযথভাবে আমরা তো এটা প্রতিবাদ করছি।
ইতিমধ্যে আরেকটা খবর আছে যে আশা কর্মীরা কালকে বিএমওএইচ এর কাছে বেশ কিছু দাবিপত্র তারা পেশ করেছেন এবং তারা বলছেন যে তাদের নাকি মানহানি হয়েছে, এ ব্যাপারে কি বলবেন? দিদি, ইতিমধ্যে শান্তিপুর ব্লকে এই ফুলিয়া বিপিএসসির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে যে যে এনএসভি যে একটা কাজ বা বলা যেতে পারে যে একটা প্রক্রিয়া সেটা করা হয়েছে এবং তাদেরকে না জানিয়ে করা হয়েছে এবং থানায় এই বিরুদ্ধে মানে এই কারণে অভিযোগও করা হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
আমি একটাই বলবো, এটা অত্যন্ত মানে দুঃখদায়ক এবং বেদনাদায়ক যেটা আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে যে এখানে মানে টার্গেটেড স্বাস্থ্যকর্মী, ডাক্তারবাবু, ব্লক স্বাস্থ্য আধিকারিক এগুলো কেন আসবে? এটা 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 মানে আমি যেহেতু ডাক্তার সমাজের আমি একজন ডাক্তার চিকিৎসক, আমার নিজেরও এটা পার্সোনালি অত্যন্ত বেদনার জায়গা। এটা একটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, কেন্দ্রীয় সরকার থেকে এই প্রকল্পটা চালু করা হয় এবং এই কেন্দ্রীয় সরকারের মানে ইনস্ট্রাকশনেই স্টেট গভর্নমেন্ট এই প্রকল্পটাকে ইমপ্লিমেন্ট করে। এবং এই এই প্রকল্পটা তো একটা মানে জনকল্যাণকর প্রকল্প। এই প্রকল্পটা নিয়ে যদি এই রকমভাবে মানে প্রপাগান্ডা চলতে থাকে তাহলে পরে লোক তো ভয় পাবে। এটা তো অ্যাকচুয়ালি এনএসভিটা কি নির্বীজকরণ, যেটা পুরুষের, মানে অনেকে যেমন মনে করেন যে মহিলারা যেমন মহিলারা যেহেতু ডেলিভারি করেন, বাচ্চা প্রসব করেন, তাদের স্বামীরা বলে যে আমরা নিজে থেকেই এনএসভিটা করব যাতে আমরা ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালাতে পারি, ঠিক আছে। এটা কিন্তু মানে আমি যেহেতু রিটায়ার্ড ইন্ডিয়ান আর্মি, এটা কিন্তু একটা কিন্তু মানে নর্থ ইন্ডিয়ার দিকে বা এটা কিন্তু মানে উত্তর ভারতের দিকে এটা কিন্তু একটা কনসেপ্ট যে আমার মিসেস ডেলিভারি করেছে, সে একটা ডেলিভারির কষ্ট সহ্য করেছে, এবার এনএসভিটা আমি করব। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কারণেই হোক এটা অত ইমপ্লিমেন্টও করা হয়নি বা লোকের জনসাধারণের মধ্যে সচেতনতাটাও নেই। আচ্ছা, আরেকটা যেটা কথা বলি যে রক্তমাখা অবস্থায় পড়ে রয়েছে, রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, এটা তো একটা মাইনর প্রসিডিওর। আর এটা কিন্তু এনএসভি, এনএসভি মানে নন স্ক্যালপেল, নন স্ক্যালপেল মানে আমি কিন্তু ছুরি কাঁচি কিছুই চালাচ্ছি না, জাস্ট আমরা একটা নালিকে ধরে সিমেন্ট কানালটাকে বেঁধে দিচ্ছি। তো এবার যেটা কথা হচ্ছে যে যে কোনো প্রসিডিওরই আমরা যদি চোখের ক্যাটারাক্ট অপারেশন করি, যেগুলো ব্লক থেকেই তো করে, যেটা আমাদের অন্ধত্ব নিবারণের জন্য এখন মানে প্রচণ্ড মানে আমাদের মানে ক্যাটারাক্ট থেকে অন্ধ হওয়ার পরিমাণ সবচেয়ে বেশি ছিল, সেই জায়গাগুলো থেকে তো আমরা ওভারকাম করে চলে আসছি, তো পোলিও থেকে ওভারকাম করে চলে আসছি, তো এগুলো তো
তার নামে অশ্লীল পোস্টার করেছে ফুলিয়া আসলে।
তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি, যার জন্যে আমরা আমাদের সমস্ত কাজকর্ম ফেলে রেখে আমরা আজকে এখানে সম সমবেত হয়েছি যে আমরা এটা এটাকে এই জঘন্য কাজ। দেখুন, কোনো আপনার মনে একটা কোনো রাগ হতে পারে, ক্ষোভ হতে পারে, তাটা সেটা জানানোর একটা প্রসিডিওর আছে। আমাদের এখানে তারা লিখিত চিঠি করতে পারে, সব জায়গায় জানানোর একটা জায়গা আছে, কমপ্লেনের জায়গা আছে, তাই না? কিন্তু ডিরেক্ট মানে স্বাস্থ্য আধিকারিকের এবং হসপিটালের মধ্যে ঢুকে এইরকম, এটা কি এখানে হসপিটালে তো আরও অনেক অসুস্থ রোগী আছেন, সামনে এরকম চিৎকার চেঁচামেচি বা এরকম মানে মব নিয়ে আসা, এটা কি সমর্থনযোগ্য?
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনার?
আমাদের পদক্ষেপ প্রথমত যেটা হচ্ছে, আমরা সবাই মানে এই এই যে মানে সমবেত লোকজন এসে এই যে মানে স্বাস্থ্য আধিকারিকের এগেনস্টে এই এই সমস্ত কার্যকলাপ করেছেন, তার আমরা তীব্র নিন্দা করছি, প্রতিবাদ করছি এবং আমরা প্রশাসনিক লেভেল থেকে আমরা আমাদের সিএমওইচ স্বাস্থ্য ভবন তরফ থেকে আমরা এটা নিয়ে নিশ্চয়ই আমরা এটা ব্যাপারটাকে সিরিয়াসলি দেখছি। এটার কোনো, এটা তো কোনো মানে এটা কোনো সলিউশন নয় তো যে আমি এসে একজনের ওপরে অ্যাটাক করে দিয়ে চলে গেলাম, দুটো গালিগালাজ করে দিলাম। এটা তো একটা গভর্নমেন্টের প্রজেক্ট, এটা তো সরকারি প্রজেক্ট, এটাতে মানে পার্সোনালি কারোরই কোনো ইনভলভমেন্ট নেই। কিন্তু আমরা যেহেতু সরকারি জায়গায় কাজ করতে এসেছি, আমরা ন্যূনতম একটু নিজেদের সিকিউরিটি, এবং আমরা যেহেতু নিজেরা পাবলিক ডিল করি, আমরা প্রত্যেকটা পেশেন্টের সাথে কখনোই খারাপ ব্যবহার করি না, আমরা তো রেসপেক্ট এইটুকু আশা করি যে আমাদের পেশেন্ট পার্টি আমাদের এইটুকু আমাদের সাথে সহ সহযোগিতা করবে, সমবেদনা দেখাবে, সহানুভূতি দেখাবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর জয়া মজুমদার, আমি আমাদের যে সরকারপন্থী তৃণমূল সংগঠনের ডাক্তার অ্যাসোসিয়েশন নদিয়া জেলার আমি ভাইস প্রেসিডেন্ট, আমি রানাঘাট হাসপাতালে কর্মরত এবং এই ঘটনাটার আমি তীব্র নিন্দা করছি।